নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। কার কাছে কই মনের কথায় একের পর এক চমক। শুরু থেকেই শিমুলের রায়বাগিনী ননদিনী পুতুলের নায়ককে দেখতে চেয়েছিলেন দর্শক। অবশেষে এবার সেই আশা পূরণ হতে চলেছে। জি বাংলার এই ধারাবাহিকে পুতুল অর্থাৎ শ্রীতমার বিপরীতে দেখা যাবে অভিনেতা Raja ঘোষকে। টেলিপাড়ার অতি পরিচিত মুখ রাজা। ইন্ডাস্ট্রিতে কাটিয়ে ফেলেছেন 12 বছর। মাঝে 1.5 বছর ছোট পর্দা থেকে গায়েব ছিলেন তিনি। অবশেষে শ্রীতমার নায়ক হয়ে আবারও পর্দায় ফিরবেন অভিনেতা। এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমের তরফে রাজার সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেছেন, পুতুলের টিচার হিসেবে আমি যোগ দিচ্ছি। এখানে আমার চরিত্রের নাম তীর্থঙ্কর। পুতুলের মতো বাচ্চা বা ওর সমবয়সীরা তীর্থ স্কুলে আসে। শিমুলের কথায় পুতুলের বাড়িতে তীর্থ পড়াতে যাবে, তারপর এইভাবেই গল্প এগোবে। আশা করছি ভবিষ্যতে গল্প পুতুলের সঙ্গে প্রেমের দিকেই গড়াবে। মানালি ও শ্রীতমার সঙ্গে ইতিমধ্যেই স্ক্রিন শেয়ার করে ফেলেছেন রাজা। অভিনেতা বলেছেন, মানালি আমার অনেক দিনের বন্ধু, তবে ওর সঙ্গে এটাই আমার প্রথম কাজ। আলাপ বহুদিনের, 2013-14 যখন আমি রাঙামাথায় চিরুনি করতাম সেই সময় থেকেই মানালির সঙ্গে আলাপ। আর শ্রীতমার সঙ্গে আমার সেটেই আলাপ। ও খুব ভালো অভিনেত্রী। শুধু মানালি বা শ্রীতমাই নয়, টিমের সকলেই দুর্দান্ত অভিনেতা। রীতাদির মতো সিনিয়র রয়েছে, খুব ভালো লাগছে কাজ করতে।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।